নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। এখানে হচ্ছে দুটো আমকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমগুলো কিন্তু খুব বড় বড়, আর আমার বাপেদের এই রকম বড় বড় আম হতো। আমগুলো কিন্তু খুবই টক হতো। এইগুলো কেমন হয় দেখব। আর আজকে হচ্ছে আচার বানাবো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসুন তাহলে দেখুন। আমের জলগুলোকে শুকনো করে নিয়েছি, নিয়ে আর এই যে দেখুন কাটতে বসে গেছি। আমের খোসাগুলোকে হচ্ছে ছাড়াবো না। আর আমটা বড় হলে কী হবে, খুবই নরম আছে, এখনও কিন্তু আঁটি বসেনি। আঁটি বসলে কিন্তু কাটতে খুবই অসুবিধা হতো। আর দেখুন দুটো টুকরো করলাম, মাঝখান দিয়ে আবার হচ্ছে ছোট ছোট করে সরু সরু করে লম্বা করে কেটে নিচ্ছি। এবার এই দেখুন, এই যে আঁটির এই শাঁসটাকে ফেলে দিলাম, আর এই দেখুন ছোট ছোট করে কেটে নিচ্ছি। আজকে হচ্ছে আমরা হচ্ছে আমের কাসন্দি বলি, আর অনেকে আমের আচার বলে। আমরা এগুলোকে বাপের বাড়িতে আম কাসন্দি বলতাম। আর এই যে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি আম কাসন্দির জন্য। আমার মা এগুলোকে খোসা ছাড়িয়ে করতো, আর এখন দেখছি সবাই হচ্ছে খোসা সমেত করছে। এখানেতেও আমার শ্বশুরবাড়িতেও দেখছি, এখানে বাজার থেকে আম কাসন্দি কিনে নিয়ে আসি, আর খোসা সমেত খেতে কিন্তু খুবই ভালো হয়, সেই জন্য আর খোসাগুলো ছাড়াইনি। এই দেখুন কেটে নিয়েছি, একটাই কিন্তু অনেকটা হয়েছে। আর এইটা আর কাটবো না, অনেকটাই তাহলে আচার হয়ে যাবে। আর আমার বড় ছেলে আচার খেতে খুবই ভালোবাসে, সে রুটির সঙ্গে সন্ধ্যার সময় হচ্ছে এই আচার দিয়ে রুটি খায়। কেটে আম ধুলে কিন্তু হবে না, তাহলে আমগুলো নষ্ট হয়ে যাবে, জলগুলো শুকাতে অনেক সময় লাগবে, আর জল থেকে গেলে কাসন্দি নষ্ট হয়ে যাবে। এবার এখানে হচ্ছে লবণ মাখিয়ে দিচ্ছি, লবণ আর হলুদ মাখিয়ে দিচ্ছি। আমার মা হচ্ছে ঝুড়িতে করে হচ্ছে লবণ আর হলুদ মাখিয়ে রোদে দিত, দেখেছি উঠোনেতে রোদে দিত, পুরো শুকনো হয়ে যেত। আম গুড় করতো, আম কাসন্দি করতো, আম তেল করতো, খুব ভালো লাগতো খেতে। আর বর্ষাকালেতেও আম গুড় খেতে দারুণ লাগে। আর লুকিয়ে লুকিয়ে আমরা আম গুড় খেয়ে নিতাম, দারুণ মজা কিন্তু সেই সব ছোটোবেলার দিনগুলো ছিল। এ দেখুন হলুদ মাখিয়ে দিলাম, এবার এইটাকে একটুখানি রোদে দিয়ে দেবো। রোদে দিলে লবণ মাখিয়েছি, একটুখানি রস রস মতন হবে, শুকনো হয়ে যাবে। এবার এটাকে রোদে দিয়ে আসছি। আমগুলোকে হচ্ছে শুকনো করে নিয়েছি, খুব বেশি কিন্তু শুকনো করলে ভালো লাগবে না, সেই জন্য হচ্ছে মাঝারিভাবে শুকনো করে নিয়েছি। এবার হচ্ছে কিছু মশলা হচ্ছে গুঁড়ো করে নেব। এখানে হচ্ছে মৌরি, মেথি, গোটা জিরে, গোটা ধনে আর কালো সর্ষে নিয়েছি। সর্ষেটা একটু বেশি লাগবে। ধনে, মৌরি আর জিরে এগুলো হাফ চামচ করে নিয়েছি, আর মেথিটা হাফ চামচের কম নিয়েছি, বেশি মেথি দিলে কিন্তু তেতো হয়ে যাবে। আর 3 চামচ সর্ষে নিয়েছি, 8-9টা শুকনো লঙ্কা দিলাম। সর্ষেটা বেশি দিয়ে আচারটা করতে হবে, তবেই খেতে কিন্তু ভালো লাগবে।
ওগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি। যে।
খুব বেশি লাল করে ভাজবো না, এই যে পিট পিট করে আওয়াজ হচ্ছে। এবার হচ্ছে ঢেলে নেব। ঢেলে নিয়েছি, ঠান্ডা করে নিয়ে তারপর মিক্সার বাটিতে গুঁড়ো করে নেব। এখন গরম আছে।
ঠান্ডা হয়ে গেছে, এবার এই বাটিতে দিয়ে গুঁড়ো করে নেব। আপনারা শিলনোড়াতেও গুঁড়ো করে নিতে পারেন। এই দেখুন বন্ধুরা, গুঁড়ো করে নিয়েছি। খুব মিহি করে গুঁড়ো করে নিয়ে একটু কচকচে গুঁড়ো করতে হবে, তবে আচারটা ভালো হবে। গুঁড়ো করে এবার এই জায়গার মধ্যে আমগুলো ঢেলে দিলাম। মশলা দিচ্ছি, সব মশলাটাই দিয়ে দিলাম, সবটাই দিয়ে দিলাম। অল্প লবণ মাখিয়ে শুকনো করেছিলাম, এখন একটু লবণ বেশি করেই দিচ্ছি। অল্প হলুদ গুঁড়ো দিচ্ছি, একটু অল্প হলুদ মাখিয়ে হচ্ছে রোদে শুকনো করেছিলাম, এখন অল্প হলুদ দিলাম।
2 চামচ চিনি দিলাম। আমের আচারে একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি টক টক খেতে কিন্তু খুবই ভালো লাগবে।
এখন অল্প তেল দেবো, অল্প করে দিলাম। কালকে একটু সকালে রোদে দেবো, দিয়ে বেশি করে তেল দেবো। এবার ভালো করে এটাকে হচ্ছে মাখিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, চামচে করে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর হচ্ছে আমার এই যে আঙুলটা কাটা আছে, তো এই কাটা হাতে মাখলে লঙ্কা গুঁড়ো দিয়ে আছে, তাহলে জ্বালা করবে, সেই জন্যে চামচ দিয়ে মাখছি। আপনারা হচ্ছে হাত দিয়ে মেখে নেবেন। এই দেখুন, একটা হচ্ছে কাঁচের শিশি নিয়েছি, এইটা হচ্ছে জেলির শিশি। এই কাঁচের শিশিতেই এই আচারটা হচ্ছে করব। আর এই দেখুন, এইটা হচ্ছে টিনের ঢাকনা জেলির, কিন্তু যেহেতু নুন দেওয়া আছে সেই জন্যে ঢাকনাটা ফুটো হয়ে যাওয়ার চান্স বেশি, সেই জন্যে প্লাস্টিকের ঢাকনা হলে ভালো হয়। আর প্লাস্টিকের কৌটোতে রাখলেও কোনো ক্ষতি নেই। প্লাস্টিকের যদি শিশে হয়, আপনার প্লাস্টিকের শিশিতেও আচারটা ঢালতে পারেন। আমার কাছে কাঁচের শিশি আছে, এইটা ঢাললাম, কিন্তু ওই যে টিনের ঢাকনা ফুটো হয়ে যাওয়ার ভয় আছে। এবার ঢেলে দিচ্ছি এর মধ্যে। কালকে একটু রোদে দেবো, দিয়ে বেশি করে তেল দেবো, দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব কেমন হয়েছে। এখন এটাকে রেখে দিচ্ছি। এখন তো দুপুরে শুকনো করে নিয়েছি, এখন সন্ধ্যের সময় হচ্ছে আচারটাকে করছি, কালকে আবার শেয়ার করব। এই দেখুন বন্ধুরা, আমার তো বড় ছেলে আচার খেতে খুবই ভালোবাসে, এই মাখাটাকেই একটু খেয়ে নিল। এখনও ভর্তি হয়নি, একটু বাকি আছে। এবার এর মধ্যে কালকে তেল দিয়ে শেয়ার করব। আর এই যে দু টুকরো এখনও রেখে দিয়েছি খাবে বলে।
এবার ঢাকা দিয়ে দিচ্ছি। কালকে তেল সকালে একটু রোদে দেবো, আমার ঘরে রোদ আসে, এটা রোদে না দিলেও হবে, কিন্তু আমার তো ঘরে রোদ আসে, একটুখানি হচ্ছে রোদে দেবো, রোদে দিয়ে তারপরে তেলটা দেবো, তখন আবার শেয়ার করব। আর যে এই যে আমি দু টুকরো রেখে দিয়েছি, খাবে বলে সে রেখেছে এখনও। আর এই যে স্টিলের জায়গায় করে লবণ মাখিয়ে কিন্তু আমটা রোদে দিয়েছিলাম, আপনারা স্টিলের জায়গাতে দেবেন, সিলভারের জায়গাতে দিলে হচ্ছে যেহেতু লবণ মাখানো আছে আমে, তাহলে একটা কষ উঠে, টকের একটা কষ উঠে, আমটা তো টক, আর সেই কষ উঠে, কষেতে কষ উঠবে কিন্তু সিলভারের জায়গায়, সেই জন্য স্টিলের জায়গাতে করে আমি রোদে দিয়েছিলাম। আর সিলভারের বা কাঁসার জায়গাতে টক খেলে বা টক জিনিস রাখলে তার একটা কষ উঠে। তাহলে এটা রেখে দিলাম, কালকে রোদে দিয়ে আবার শেয়ার করব।
কালকে আচারটাতে হচ্ছে মশলা মাখিয়ে রেখেছিলাম, আর আজকে দেখুন সকালে এই যে আমাদের ঘরের মেঝেতে রোদ এসেছে, রোদে দিয়ে দিলাম, পরে তেল দেবো।
এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি করেই হচ্ছে তেল দেবো, দিয়ে আর এই যে চামচ দিয়ে হচ্ছে নেড়ে দেবো। আর যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের এই আমের আচার বা আম কাসুন্দি কেমন হয়েছে। এই দেখুন তেল দিয়ে দিয়েছি, অনেকটাই তেল দিয়েছি, পুরো ডুবিয়ে দিয়েছি। আমটা যত মজবে তত তেলটা টানবে। আর একটু তেল দিয়ে দিচ্ছি। এটাকে আর রোদে না দিলেও হবে, এবার রেখে দিলেই হবে। এই দেখুন বন্ধুরা, কতটা তেল দিয়েছি দেখতেই পাচ্ছেন, পুরো আমটা ডুবে আছে। তাহলে নিশ্চয়ই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন কিভাবে আম কাসুন্দি বা আমের আচার করলাম। আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে দেখা হবে, ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। নমস্কার।